দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি, গ্রামাঞ্চলে ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর হার বেশি, মশার বংশবিস্তারও ব্যাপক। গ্রামে মশা নিধন কার্যক্রম চোখে পড়ে না। মশা নিধন ছাড়া ডেঙ্গু নিয়ন্ত্রণ সম্ভব নয়, বরং বাড়তেই থাকবে, বিশেষজ্ঞরা এ মত দিয়েছেন। এদিকে রয়েছে সামাজিক ব্যবসার মাধ্যমে সুন্দর ও উন্নত বিশ্ব গড়ে তোলা সম্ভব, প্রধান উপদেষ্টা এটি বলেছেন। এদিকে রয়েছে ইরানের গুপ্তচর সন্দেহে ধরপাকড়, হুমকিতে সাংবাদিকরাও, যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে বসছে না ইরান, বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনামে রয়েছে রাজনীতি ও গোষ্ঠী দ্বন্দ্বে খুনোখুনি, নরসিংদীতে খুনের পরিসংখ্যানে রয়েছে ২০ বছরে মোট খুন ১৫০৯। প্রথম আলোর অনুসন্ধান, নরসিংদীতে ৫ দশক ধরে খুনাখুনি চলছে, সবশেষ ২০ বছরে খুন হন ১৫০০-এর বেশি মানুষ। এদিকে প্রধান উপদেষ্টার বক্তব্য, সামাজিক ব্যবসা পুরো বিশ্বকে বদলে দিতে পারে। প্রথম আলোতে আরও রয়েছে তৃতীয় দিনেই শেষের সামনে বাংলাদেশ, কলম্বো টেস্টের বিষয়ে এই শিরোনামটি স্থান পেয়েছে। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, আশ্রয়ন প্রকল্পে হরিলুট, শেখ হাসিনা জুট মিল প্রকল্পে ব্যাপক লুণ্ঠন, অনুমোদন ছাড়াই ২৮ কোটি টাকার কাজ প্রশ্নের মুখে মন্ত্রণালয়, জামালপুরে হওয়ার কথা, টাকা গেল বাওয়ানিতে। এদিকে রয়েছে সংস্কারের প্রতিশ্রুতির সবটুকু মিলছে না, গণ অভ্যুত্থানের ১১ মাস নিয়ে দি ইকোনমিস্ট, গণতন্ত্র পুনরুদ্ধারে কোনো দল নিষিদ্ধ সমাধান নয়। এদিকে রয়েছে সামাজিক ব্যবসা পুরো বিশ্বকে বদলে দিতে পারে, ডক্টর ইউনূসের এই মন্তব্য। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। তাদের শিরোনাম, রেলের উন্নয়নে সাগর চুরি, ৭,০০০ কোটি টাকার ইঞ্জিন, কোচ ও যন্ত্রাংশ ক্রয়। আওয়ামী লীগের ১৫ বছর, সাবেক চারমন্ত্রী ওবায়দুল কাদের, মুজিবুল হক, নুরুল ইসলাম সুজন ও জিল্লুল হাকিম সহ ঊর্ধ্বতন প্রভাবশালী চক্রটি লুটে নিয়েছে হাজার কোটি টাকা। এদিকে রয়েছে CNN এর প্রতিবেদন, ইরানকে আলোচনায় ফেরাতে গোপনে তৎপর যুক্তরাষ্ট্র। যুগান্তরের আরেকটি শিরোনাম, জনগণের খেলার মাঠ এখন আবাহনীর সম্পত্তি। এছাড়া রয়েছে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের বার্তা, ধারণা বিএনপির, প্রধান উপদেষ্টা সিএসি 1-to-1 বৈঠক। আরেকটি শিরোনাম, নানা চ্যালেঞ্জের মুখে বাংলাদেশের অর্থনীতি, আইএমএফ এর প্রতিবেদন। এরপর রয়েছে দৈনিক সমকাল। শিরোনাম, সরকার বলছে সম্ভাবনা, দলগুলোর সন্দেহ, চট্টগ্রাম বন্দর চালাচ্ছে দেশি প্রতিষ্ঠানগুলোই। এদিকে রয়েছে সামাজিক ব্যবসা বিশ্বকে বদলে দিতে পারে, সাভারে প্রধান উপদেষ্টার এই বক্তব্য। সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করার সঠিক পথ সামাজিক ব্যবসা। উদ্যোক্তাদের অনুপ্রাণিত করে এমন শিক্ষা পরিকল্পনার আহ্বান। বিশ্বের হতাশাজনক পরিস্থিতিতেও বাংলাদেশ অসাধারণ কিছু করেছে। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো।